লাভ হয়েছিল 18,000 টাকার মতো।
18,000 টাকা। তার মানে 18,000 টাকার যে লাভ হইলো ওটা বসে হয়তো এতগুলো গরু পালন করা হচ্ছে, তাই না?
উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা থানা আওতাধীন পূর্ব ছাতনাই ইউনিয়নের ঝাড়সিংহেশ্বর ২ নং ওয়ার্ড সুমন ভাইয়ের বাড়িতে। আর সুমন ভাই তার ড্রাইভিং এর পাশাপাশি তিনি বাড়িতে যখন আসে ছুটিতে তার বাড়িতে গরু লালন পালন করতেছে, সে বিষয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই সাথে থাকবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি সুমন ভাইয়ের বাড়িতে। আর আজকে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি অপেক্ষা করেও আমরা চলে এসেছি এই সুমন ভাইয়ের এই ছোটখাটো একটি খামার রয়েছে বাড়িতে, সেই খামারে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিও উপভোগ করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সুমন ভাই ডাইভিং এর পাশাপাশি তার বাড়িতে একটি ছোটখাটো খামার শিট তৈরি করে ৫টি গরু লালন পালন করতেছে। সেই সুমন ভাইয়ের মুখ থেকে শুনবো তার সফলতার গল্প।
ঠিক আছে। তো এটা কতদিন থেকে পালন করতেছো?
এটা আমার তখন গরু ছিল, আমার খুব কম ছিল, একটা গরু ছিল। আজকে থেকে প্রায় 7-8 মাস 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
এই তখন থেকে আর কি এইভাবে লালন পালন করা হইতেছে।
আচ্ছা আচ্ছা। তাই প্রথমে তোমার নামটা জানতে চাচ্ছি আমরা।
আমার নাম মোহাম্মদ সুমন।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো, আমাদের গ্রাম হলো ঝাঁসিংহেশ্বর, জেলা নীলফামারী, ডিমলা থানা, পূর্ব ছাতনাই ইউনিয়নের 2 নং ওয়ার্ড। গ্রামের নাম হলো ঝাঁসিংহেশ্বর।
2 নম্বর। আচ্ছা আচ্ছা। কতদিন থেকে গরু লালন পালন করা হয়?
আমার গরু লালন পালন এই প্রায় বছর দেড় এরকম হয়ে গেছে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তা হঠাৎ করে গরু পালনের চিন্তা ভাবনা আসলো কেন?
হঠাৎ করে গরু পালন মানে যেগুলো ভালো লাগে, শখের জিনিস, তার মধ্যে মানে যে বাড়িতে বসাই থাকা হয়, এই কারণে আর কি এইভাবে ই করা।
আচ্ছা আচ্ছা। প্রথমে কয়টা গরু দিয়ে স্টার্ট করা হয়েছে?
প্রথমে আমার ছিল মূলত, তখন আমার সেট ছিল না, তখন গরু ছিল আমার একটা। এই আস্তে আস্তে সেট করার পর আস্তে আস্তে এইভাবে আর কি বাড়ানো হয়েছে।
প্রথমে একটা দিয়ে পালন করা হয়েছে না?
জি জি।
যাই হোক, যাক, প্রথমে যেটা কেনা হয়েছে ওটা তো বিক্রি করে দেওয়া হয়েছে না?
হ্যাঁ, ওইটা বিক্রি করা হয়েছে। আর আগের ভিডিওতে বলছিলাম যে ওইটা বিক্রি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আস্তে আস্তে এটা কিনা হয়েছে। তারপরে এটা পাশাপাশি আরেকটা কিনা ছিল, এটা মানে সাথে ওইটা বিক্রি করে দেওয়া। তারপরে এইভাবে আস্তে আস্তে আর কি শুরু করা হয়েছে।
এখন কি গরু খামার স্টার্ট করা হয়েছে?
আমার এই জায়গায় আছে দুইটা গরু আছে দেশি গরু। আমার তো এগুলো ষাঁড় গরু সবগুলাই।
হ্যাঁ,
দুইটা গরু আছে দেশি, আর তিনটা আছে আমার শাহিওয়াল।
তিনটে শাহিওয়াল না?
জি।
এগুলা কেনার বয়স কিরকম, মানে কয়দিন আগে কেনা হয়েছে?
এগুলো আমার এই গরুটা, এই যে এটা যাচ্ছে, আমার এই গরুটা কিনা হয়েছে 4 মাস হয়ে গেছে।
হ্যাঁ, 4 মাস হয়ে গেছে না?
যে এই গরুটা একটু বেশি বয়স হয়েছে।
আর ওইগুলোর বয়স
ওই পাশেরটা লালটা, এই শাহিয়ালটা কিনা হয়েছে প্রায় 1 মাস হয়েছে, 1 মাস হয় না এখনো, 25 দিন মনে হয় রানিং চলতেছে।
25 দিন।
জি। আর এগুলা এই আপনার 12 12 দিন হয়েছে মনে হয় এরকম আর কি।
যাই হোক, কতদিন পালন করা হবে?
এগুলা আমার ইচ্ছা আছে যে অনেকদিন রাখবো, প্রায় বছর এরকম। মানে সবগুলো আমার অদাঁত, ঠিক আছে, এখন একটাও দাঁতে নাই।
আচ্ছা
মূলত দাঁত আর মানে দাঁত দাঁত পড়ার পরে তারপরে আমি এগুলা বয়স করার পরে তারপরে বিক্রি করবো, তাছাড়া আমি আগে বিক্রি করবো না। এই গরুটা বিক্রি করে দিব, কারণ এই গরুটা মানে স্বাস্থ্য অনেক হয়ে গেছে, তো এই গরুটা রাখা আমার রিস্ক হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর বিক্রি বিক্রি হবে এটা?
এইটা বিক্রি করবো আরো মানে আর কয়েকদিন পালবো, তারপরে এটা ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি খাবার দেওয়া হইতেছে?
বর্তমানে এই যে সকালে ঘুমি থেকে ওঠার পরে এই খড় দেই, খড় দেওয়ার পরে খড় খাওয়ার পরে আমরা 8টা 9টার দিকে ওই কুড়া দেই, পানি দেই, ভুসি দেই, ভুট্টার ভুসি, মানে এগুলাই।
যাই হোক, গরু পালনের পাশাপাশি অন্য কি কাজ করা হয়?
গরু পালনের পাশাপাশি আমরা মূলত আমাদের কৃষিকাজ ছাড়া আমরা আরেকটা জব করি। ওই জবটা হলো আমরা ড্রাইভিং করি, ঠিক আছে। এই ড্রাইভিং এর পাশাপাশি আর এই আবার ফসলের পাশাপাশি আর কি এগুলো করা।
আচ্ছা আচ্ছা, যাক, গোসল গোসল কয়দিন পর পর দিতে হয়?
না, আমি মূলত প্রত্যেকদিন সকালে গোসল করে দিই। দেখা গেল যে দুপুরবেলা যদি দেখা যায় যে কোনো একটা গরু ময়লা কিংবা কি দেখা যাইতেছে, সেটা দেখা যাইতেছে আপনার এই যে মলমূত্র দিয়া ভর্তি হয়ে গেছে, আমি শেডও দিয়ে দিই, গরু দিয়ে দিই। এমন সময় আছে 2 দিন আমি কি করি, গরু কি করা হয়।
আচ্ছা, ট্যাবলেট কয়দিন, মানে কয়দিন পর পর খাওয়াইতে হয়?
আমি খিলাচ্ছি কৃমির ট্যাবলেট, মানে এটারে দিচ্ছি, এখন ওই তিনটারে দেই নাই, ঠিক আছে। এইটারে আমি কৃমির ট্যাবলেট দিছিলাম আরো আপনার 1.5 মাস আগে। তাছাড়া আমার গরু আর কোনোই হয় না। আর আপনার এই যে মাঝে মাঝে দেখা যায় খায় কম, ইয়ের জন্য আমরা অনেক কি দিতেছি, জিঙ্ক দিতেছি, পাশাপাশি বায়ু গ্যাস দিতেছি, এগুলাই।
বায়োগ্যাস দিলে কি হয়, এটা কি কাজ হয়?
বায়ু গ্যাসটা দিলে কি গরুটা দেখা যায় কম খায়, হজম শক্তি যদি কম থাকে তাহলে ওই বায়ু গ্যাসটা দিলে গরুটা একটু মানে রুচি আর কি বাড়ে। এই কারণে আমরা বায়ু গ্যাসটা ব্যবহার করি মাঝে মাঝে।
আচ্ছা, মাঝে মাঝে না?
জি, এগুলো 10 দিন 12 দিন 15 দিন গরুর প্রসেস বুঝে আমরা ওগুলো ব্যবহার করি, ঠিক আছে।
হুম। এটা ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা এখন ইনশাল্লাহ দেখি আল্লাহ কতদিন বাঁচায় রাখে।
হ্যাঁ,
ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমি আস্তে আস্তে ইনশাল্লাহ আরো বাড়াবো।
আর চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, আর চিন্তা ভাবনা আছে যে ইনশাল্লাহ আমার এই 5টা যখন আছে, এই 5টার পাশাপাশি আমি ইনশাল্লাহ আরো বাড়ানোর চিন্তা করব।
যাই হোক, অনেকে যে পানি বেশি খাওয়ায়, পানি বেশি খাওয়াইলে পেট মোটা হয়, তা আপনার গরুকে কতটুকু পরিমাণে পানি খাওয়াইতে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার গরুরে আমি আপনার স্বাভাবিক পানি দেই। আমাদের তো মনে হয় মাপা পানি আপনার এই যে 1 লিটারই দিয়ে আমি 3 দেই, 3 মগ দেই, 4 মগ দেই, মানে যে আপনার দিনের ওয়েদার বুঝা, ঠিক আছে। দেখা গেলো যে রোদ একটু বেশি কিংবা একটু ড্যাম, ওদের ওই বুঝে আমি পানিটা দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
পাশাপাশি আমি ওই যে ঘাস দিতেছি আপনার 11টা 12টার দিকে, আবার দুপুরের পরে ওই যে নেপিয়ার ঘাস যেটা বোনা হয়েছে আমাদের, ওই ঘাসটা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে ঘাস সংগ্রহ করে আনা হয় ওইটা দিতেছি পাশাপাশি, এই আর কি। এগুলো দিয়েই আমি করছি। এখনো আমি অন্য কিছু খিলাচ্ছি না গরুরে। অনেকেই ফিট খিলায়, অনেকে আমার অনেক কথাই বলে যে ফিট খিলাও গরুকে। এখন দেখা গেলো যে আমার এই গরুটার এখনো বয়স ঠিকভাবে হয় নাই, আমি যে গরুটার ফিটটা যে ধরাই দিব, দেখা গেলো যে অল্প দিনে গরুটা এখন আমার একটাও দাঁতে না, এখন যদি আমি এগুলোর ফিট ধরাই দিই অল্প দিনে দেখা গেলো গরুগুলো আমার অবস্থা ই হয়ে যাবে, স্টক কিংবা আরও অনেক কি আছে ওগুলায় যুক্ত হয়ে যাবে, ঠিক আছে?
স্টক করবে না? আচ্ছা,
এই কারণে আমি এখন ফিট দিতেছি না। ফিট দিব দাঁত ই করার পরে, তারপরে আমি ফিট দিব।
বর্তমানে শুধু ঘাস দিয়ে এবং খড় দিয়ে গরু পালন করা হচ্ছে।
হ্যাঁ, বর্তমানে এই ঘাস দিয়ে খড় দিয়ে এই কুড়া পানি
সম্মানিত দর্শক মণ্ডলী, বেকারত্বকে দূর করি, বেকার মুক্ত সমাজ করি। আমরা বাড়িতে বেকার না থেকে এই সুমন ভাইয়ের মতো উদ্যোগ নিয়ে আমাদের বাড়িতে একটি ছোটোখাটো খামার শিট তৈরি করি এবং খামার শিট তৈরি করে সুমন ভাইয়ের মতো আমরাও গরু লালন পালন করি। যেমন সুমন ভাই কিন্তু বেকার না থেকে ডাইভিংয়ের পাশাপাশিও তিনি কিন্তু তার বাড়িতে এই গরু লালন পালন করে থাকেন। কেননা গরুতে অনেক লাভবান হওয়া যায়, গরুতে অনেক খরচ কম এবং আপনার এক সময় দেখা যাবে এই গরু লালন পালন করে আপনি
আমি গরু লালন পালন করতেছি।
ঘাসের জমি কতটুকু লাগানো আছে?
অনেক টাকার মালিক হতে পারবেন।
ঘাসের জমি আছে আমার প্রায় 8 শতকের মতো। মানে যে এরকমই যে করবো এটা ই ছিল না, এখন আস্তে আস্তে বাড়াইতেছি আরো। ঘাস আপনার রোপণ করা হয়েছে, এই 8 শতক আমার ঘাস অলরেডি আছে, ঠিক আছে? এখন আরো বাড়ানোর চিন্তা করতেছি, আরো লাগাইতেছি ঘাস।
আচ্ছা
যেহেতু আমার খামার বড় হয়ে গেছে এই হিসাবে তো ঘাস লাগবেই।
আচ্ছা, নতুন যারা খামার জগতে আসতে চায় তারা কি ষাঁড় গরু দিয়ে স্টার্ট করবে না গাভী দিয়ে স্টার্ট করবে?
আমি যখন এইটা দিয়ে শুরু করছি আমার কাছে এটা ভালো লাগে। এটা দিয়ে যারা ব্যবহার মানে যারা ষাঁড় গরু পালে তাদের ষাঁড় গরু দিয়ে স্টার্ট করা ভালো, ঠিক আছে? আর যারা গাভী পালে, ঠিক আছে, গাভীর খরচ আছে, গাভীর দেখা গেলো একটা গাভী অনেকদিন পালতে হয়, গাভী গরু পালতে গেলে, হ্যাঁ, এই কারণে আমি বলি কি যে ষাঁড় গরু দিয়ে স্টার্ট করলে সবচেয়ে ভালো হয় আর কি।
আচ্ছা, গরু পালনের লাভ কিরকম হয়?
লাভ আছে, লাভ ছাড়া তো আর কিছু হয় না। লাভ আছে, লাভ আছে বিধায় তো গরু পালন লাভ হয়। দেখা গেল যে যদি গরুরে অনেক কিছু খিলানো হয় তাহলে লাভ আসবে। আর আমি তো মূলত শুধু খালি ঘাসের উপরে আমি গরুগুলা সেল দিছি, এর আগে যে গরুগুলা সেল দেওয়া হয়েছে, এই কারণে আমার আছে মোটামুটি হয়, খারাপ না।
এই জন্য বেশিরভাগ লাভ হয়েছে না? আচ্ছা আচ্ছা, কোনোদিন কি লস গেছে কোনো?
না, আমার এখনো লস হয় নাই, আমার এখন একটা গরুতে লস হয় নাই ইনশাল্লাহ। যতটুকু আসছে ততটুকু ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ না? আচ্ছা, কৃষকের উদ্দেশ্যে কিছু বলতেন যে গরু পালন বিষয়ে।
দর্শকের উদ্দেশ্যে কি বলতে, আমার মতো যদি কেউ যুবক মানে বেকার পোলাপান থাকে, ঠিক আছে, তাদের বেকার না থেকে যে কোনো একটা কিছু করুক, ঠিক আছে। এই যে আমি মূলত এগুলা করতেছি, আমার সাথে আমার বড় ভাই আছে, হেল্প করতেছে আমার সাথে, আমি তার সাথে হেল্প করতেছি। মূলত বসে না থেকে যে কোনো একটা কিছু করুক, খামার করুক, ঠিক আছে। এই বলেই আমি আর কি বলবো।
যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন।
মোবাইল নাম্বার, জি আমার মোবাইল নাম্বার 01758321800, যে এটাই আমার নাম্বার।
ওকে।
কেউ যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করেন, সমস্যা নাই।